বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং গুলি সহ ৩ অস্ত্র কারবারিকে গ্রেফতার করেছে মুর্শিদাবাদের নওদা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গত রাতে নওদা থানার কোলাইচণ্ডী ঘাট এলাকায় অভিযান চালায় পুলিশ। সেই সময় ৩ যুবক একটি মোটর বাইকে করে নদিয়ার দিক থেকে টুঙ্গির উদ্দেশ্যে অস্ত্রগুলি নিয়ে যাচ্ছিল। তাদের আটক করে তল্লাশি চালাতেই ৫টি আগ্নেয়াস্ত্র, ১৩ রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। বেলডাঙ্গা থানার এসডিপিও উত্তম ঘড়াই জানিয়েছেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
নওদাবাসী খুশি। দেখতে থাকুন সরাসরি নওদা।
আমাদের একটা গোপন সূত্রে খবর আসে আমাদের যে ওসি নওদা কাউসার আলী মণ্ডলের কাছে, সেই গোপন সূত্রের উপর বেস করে আমাদের যে পিসি টিম আছে, তার টিমের অফিসার এবং ওসি নিজে এবং তার পুরো টিম নিয়ে কলাইচণ্ডী ঘাট, যেটা আমাদের চাঁদপুর জিপি আর নওদা জিপির বর্ডারে পড়ে, সেখানে তারা পৌঁছায়। পৌঁছানোর পরে একটি সন্দেহভাজন বাইক আটকানো হয়। আটকানোর পরে সার্চ করার পরে এদের কাছ থেকে দুটো 7 mm ফায়ার আর্মস, তিনটে ওয়ান শাটার ইম্প্রোভাইজ যেটা গান সেটা পাওয়া গেছে এবং টোটাল 13 রাউন্ড মতো অ্যামুনিশন পাওয়া গেছে। তাদেরকে আমরা ডিটেন করি। ডিটেন করার পর থানায় নিয়ে আসা হয়। থানায় নিয়ে আসার পরে তারা কনফেস করে যে বেসিক্যালি এই ফায়ার আর্মসগুলো তারা বিভিন্ন রকম অসামাজিক যে কাজকর্ম, সেই কাজকর্ম ব্যবহার করে এবং আমরা এদের ব্যাকগ্রাউন্ড সার্চ করা হয়। ব্যাকগ্রাউন্ড সার্চ করে জানা যায় যে এরা পুরনো ক্রিমিনাল, এদের প্রিভিয়াস ক্রিমিনাল রিপোর্ট আছে, বিভিন্ন কেস আছে। এদের সাথে আরও যারা যারা যুক্ত আছে তাদের কিছু নাম আমরা পেয়েছি, এই মুহূর্তে সেগুলো রিভিল করছি না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই কেসে আমরা তাদেরকেও অ্যারেস্ট করবো এবং আরও যা আর্মস অ্যামুনিশন আছে সেগুলো সিজ করা হবে।
এটা কি?